সফলতার রাস্তা হলো দুইখান, একটা হলো সোজা, একটা হলো বেহা। এখন বেহাটা হইলো যারা কঠোর পরিশ্রম করব, মেধা খাটাইব, পড়াশোনা করব, তারপর নিজের মেধাটারে খাটাই আস্তে আস্তে ধাপে ধাপে প্রতিষ্ঠিত হইব, এটা হলো এক ধরনের সফলতা। আর একটা হলো সোজা রাস্তায় সফল হওয়া। এ হলো চুরি করব, ঘুষ খাইব, সুদ খাইব, মানুষের হক মারি দিব, এটা হলো সোজা, কোনো ঝামেলা নেই। কারণ কিতা বলতে পারেন এটা সোজা কিনলে? আরে ভাই, ঘুষ খাইতে হলে তো সোজাই, চুরি করতে হলে সোজা, কিন্তু নিজেকে যদি সফল করতে হয় তাইলে বেহা। এখন পথ দুইটা, আপনি যেটা বাছি নেন। যদি বেহা পথটা বাছি নেন, সফল হইতে একটু কষ্ট হইব, কিন্তু মানুষের মন জয় করতে পারবেন, ভালো থাকবেন। তা দুইটা পথ। আবারও বলতেছি, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলতে হইবে। তা না হইলে সে মুসলমান নিজেকে দাবি করতে পারে না। তো সকলকে ধন্যবাদ।